আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের আমি আপনাদের সাথে খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হলো INCOMPLETE অর্ডার। এখন এই INCOMPLETE অর্ডারটা আপনার কেমনে কাজ করে দেখেন, এবং এটা থেকে আপনারা কি কি বেনিফিট পাবেন। তো দেখেন, আমি যদি আমার স্ক্রিনটা যদি আপনাদের সাথে আর কি শেয়ার দিই, তাহলে সবচেয়ে আপনারা এটা ভালোভাবে আর কি বুঝতে পারবেন। তো আমি আপনার এখানে গেলাম, যাওয়ার পর আমি আমার স্ক্রিনটা শেয়ার দিয়ে দিচ্ছি। তো আচ্ছা, আমি সাপোজ আমি এই ওয়েবসাইটে আমি গেলাম, ঠিক আছে, এটা আমার করাই একটা ল্যান্ডিং পেজ আর কি। এই ওয়েবসাইটে আমি গেলাম, যাওয়ার পরে আমি আপনার দেখেন, আমার দেখেন অলরেডি সব ফোন নাম্বার টাম্বার কিন্তু আছে দেওয়া, ঠিক আছে। অথবা ধরেন যে আমি একটা ইনকেগো মোডে গেলাম। আচ্ছা, ইনকেগো মোডে না, আমি আপনার এখান থেকে গেলাম। এখন দেখেন অনেক ক্লায়েন্ট কিন্তু এরকম আছে আপনার, যারা এভাবে ফর্ম ফিল আপ করে কিন্তু তারা অর্ডার দেয় না। এখন আপনি এদের ডাটাও কিন্তু আপনি INCOMPLETE অর্ডার নামে আমার যেটা আছে প্লাগইন, সেটা থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন। যেমন দেখেন, আমি এখন এই পেজটা রিলোড দিলাম, এই পেজটা আমি এখান থেকে রিলোড দিলাম, দেখছেন আমি কিন্তু এখনো কোনো অর্ডার কিন্তু করি নাই, তারপরেও আমার নাম ফোন নাম্বার কিন্তু আমার এই যেটা আছে এইখানে কিন্তু চলে আসছে। এখন আপনি নেক্সট কাজটা কি করবেন, নেক্সটে আপনি এই নাম্বার একটা ফোন দিবেন। মানে এটা কিন্তু ইনস্ট্যান্ট যদি ফোন দেন তাহলে সবচেয়ে কিন্তু বেশি ভালো হয়। ইনস্ট্যান্ট যদি আপনি ফোন দেন তাহলে তাকে একটা অফার দিবেন যে ভাই আমি তোমাকে ফ্রি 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 ডেলিভারি দিব যদি তুমি আমার এটা অর্ডার করো। আমার এই যেটা আছে ক্লায়েন্ট, সে ডেইলি আপনার ইনকমপ্লিট থেকে দেখেন, এখানে দেখেন কালকে 3 তারিখে দেখেন, আমার কালকে 3 তারিখে প্রায় ইনি মানে এখান থেকে প্রায় 20টা অর্ডার কনফার্ম করছে। মানে কি তার যে পরিমাণে ক্যান্সেলটা হচ্ছে সেটা এইখান থেকে তার কিন্তু রিকভার হয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে এই যেটা আছে প্লাগইন সেটা কিন্তু আপনারা কিনতে পারেন। এটা আপনার লাইফ টাইম কিন্তু মাত্র 499 টাকা দাম। মানে এটা কিন্তু অসাধারণ একটা কিন্তু ফিচার কিন্তু, মানে আপনি যদি তাকে কনভিন্স করতে পারেন এবং তাকে যদি আপনি অন্য কিছু মানে অফার করেন, দেখেন তার তো ইন্টারেস্ট ছিল, এটা কেনার ইন্টারেস্ট ছিল বিধায় সে তার নাম ফোন নাম্বার কিন্তু এখানে অ্যাড করছে, তাই না? সুতরাং আপনি জাস্ট তাকে ফোন দিয়ে একটু পুশ করবেন যে ভাই আমি তোমাকে ফ্রি ডেলিভারি দিব, তুমি আমার এটা অর্ডার করো। দেখবেন যে আপনি যদি 10টা কল দেন তাহলে কিন্তু আপনার মিনিমাম 3 থেকে 4টা কিন্তু আপনার কনফার্ম হবে। এবং দেখেন এটা কিন্তু একদম ফ্রি, মানে ফ্রি অর্ডার। এই অর্ডারটা আনতে কিন্তু আপনার কোনো অ্যাড কস্টিং হচ্ছে না, কারণ কি আপনার এই অর্ডার কিন্তু আপনার হারায় যেত। তো এই মাত্র 499 টাকার এই যেটা আছে প্লাগইন, এটা কিন্তু আপনি লাইফ টাইম কিন্তু একটা ফলাফল কিন্তু ভোগ করতে পারবেন। শুধুমাত্র এইটা না, আমি আপনাকে আমার আরো একটা সাইটে দেখাই, দেখেন আমার ওইখানে আপনার অনেক আছে ডাটা, মানে ওখানে আপনার ইনকমপ্লিট যেটা আছে অর্ডার সেটা এখনো মেবি কল দেয়নি, এটা অ্যাকচুয়ালি কল দিয়ে ওটা আপনার মানে মুভ করে দেয় আর কি, এই জন্য ওখানে ডাটাগুলো নাই। দেখেন আমি যদি এইখানে দেখাই, দেখেন আজ আমার 4 তারিখের দেখেন ডাটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আসছে ডাটা, ঠিক আছে? তার মানে কি উনি অলরেডি আর কি মানে কল দিয়ে ফেলছে, এই জন্য আপনার এখানে ডাটা কম। আচ্ছা, আমি আপনার আরেকটা যেটা আছে সাইটে সেইটাতে আমি আপনাকে দেখাচ্ছি, এটাতে কল করছে কিনা আমি মানে শিওর না। ওকে, আমি আমার এই সাইটের ড্যাশবোর্ডে গেলাম, যাওয়ার পর এই চেক আউট লিড যেটা এই অপশনটাতে আমি গেলাম। এখন দেখেন, এখন একটা কাস্টমার যদি সে যদি অর্ডার যদি কমপ্লিট করে তাহলে কিন্তু এইটা কিন্তু আপনার এইখানে থাকবে না, এটা কিন্তু সরাসরি আপনার এইখানে যাবে, চলে এই অর্ডারসে চলে যাবে। তারপরে সে যদি এইখানে যদি কনসিল মানে ক্যান্সেল করে, আপনি আপনি সে যদি ক্যান্সেল করে তাহলে কি সেখানে আপনি আর কি ক্যান্সেল দিয়ে দেবেন, এটা আপনার সরাসরি আপনার এই অর্ডারসের যেটা সেকশন আছে সেখানে আপনার ক্যান্সেলে যাবে চলে। আর যদি আপনি এখান থেকে যদি মানে কমপ্লিট করেন তাহলে কি এই অর্ডারটা কিন্তু আপনার মেইন অর্ডারে কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে। আর এটা যদি আপনি ডিলিট করে দেন তাহলে কি এটা কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো আমার যারা কাস্টমার তারা যে কাজটা করে তারা এখান থেকে ডটটা নিয়ে এটা আর কি মানে ডিলিট করে দেয়। তার এখানে মার্কেস মানে অনেক সময় তারা এটা কম মানে কমপ্লিটটা দেয় না আর কি। এখন আপনাদের ইচ্ছা যে আপনারা এটা কেমনে করবেন ইউজের সম্পূর্ণ আপনাদের উপরে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।